নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে করব রুই মাছের মাথা দিয়ে আলু দিয়ে তরকারি। তো প্রথমে নুন আর হলুদ দিয়ে মাছের মাথাটা মাখিয়ে ভালো করে ভেজে তুলে নিয়েছি। এরপরে ওই তেলের মধ্যে একটুখানি তেজপাতা আর একটু সাদা জিরে ফোড়ন দিতে হবে। দিয়ে এবারে হচ্ছে ওই আলুটাকে দিয়ে দিলাম। এইরকম ডুমো ডুমো করে কেটে রাখা আলুটা দেবো। এবার নুন আর হলুদ দিয়ে দেবো, দিয়ে একটুখানি ভেজে নেব। এটা নতুন আলু দিয়ে করেছিলাম। নতুন আলু দিয়ে করলে কিন্তু এখন নতুন আলুতে প্রচণ্ড টেস্ট, তো তাই জন্য আর কি টেস্টটাও বেড়ে যায়। এরপর একটা পেস্ট তৈরি করে রেখেছিলাম, আদা, রসুন, পেঁয়াজ এই সমস্ত কাঁচা লঙ্কা সব দিয়ে একটা পেস্ট তৈরি করেছিলাম। করে এবার সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। ধনে, জিরে, শুকনো লঙ্কা, একটু হলুদ, নুন, এই সমস্ত কিছু দিয়ে এবার একটু নেড়ে অল্প একটু যে মিক্সি ধোয়া জলটা সেটা দিয়ে দেবো, যাতে ওই যে তলায় যাতে না ধরে যায়, মশলাগুলো যাতে না পুড়ে যায় তার জন্য। আপনারা কে কে এইরকম তরকারি খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু জানাবেন, আর এরকমভাবেই কি করেন সেটাও কিন্তু বলবেন। তো দেখুন এইভাবে আমি নেড়ে চেড়ে এবার একটু ঢেকে ঢেকে একদম লো সিমে এটাকে আমি কষাবো, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। মোটামুটি কষানো হয়ে গেলে দিয়ে দেব হচ্ছে এই টমেটো কুচিটা, এমনি রাফলি কেটে রেখেছিলাম যেমন তেমন করে সেটাই আর কি। এবার টমেটোটা যখন একটু গলে গলে যাবে, ভালো করে কষাও হয়ে যাবে, কাঁচা গন্ধটা চলে যাবে, তখন আমি এই মাছের মাথাটা দিয়ে এরকমভাবে খুন্তি দিয়ে ভেঙে একেবারে মিশিয়ে নিয়েছি। নিয়ে এবার মিশিয়ে নিয়ে একটুখানি আবার এটা একটু নাড়াচাড়া করে অল্প একটুখানি জল দিয়ে দেবো, যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। যেহেতু এটা হচ্ছে নতুন আলু, সিদ্ধ হতে একটু সময় নেয় বেশি, তার জন্য আর কি একটুখানি সেই পরিমাণ মতো জল দিয়ে দিয়ে এবার অল্প একটু স্বাদ মতো যদি লাগে নুন, তখন নুনটা অ্যাড করবো। এবার এরকম পুরো জলটা শুকিয়ে যাবে, আলুটাও সেদ্ধ হয়ে যাবে। নামানোর আগে এরকম ধনে পাতা ছড়িয়ে ব্যাস হয়ে গেল রান্না। আপনারা কে কে পছন্দ করেন এই খাবারটা অবশ্যই জানাবেন। এটা কিন্তু দারুণ হয়েছিল খেতে। তো এই আজ এই অবধি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।